মেট্রোতে অনেকটাই ভিড় ছিল, অনেকটা ভিড় বলতে অনেক অনেক বেশি, দাঁড়িয়ে থাকার মতো অবস্থা ছিল না। যাই হোক, আমরা উত্তরা এসে নেমে গেলাম। এখন আমরা যেখানে যাব তার জন্য আমরা রিক্সা খুঁজতেছিলাম, যদিও কাছে, তারপরও এই তো চলে আসলাম। এখন যেখানে আসলাম, জুতাগুলো বাইরে রেখে ভিতরে ঢুকতে হবে, এখানে জুতা নিয়ে ঢোকার কোনো সিস্টেম নেই। আমি তো ঢুকে একদম জাস্ট অবাক, এত সুন্দর একটা জায়গা। আর মাছগুলো দেখে আমার খুবই ভালো লাগলো। আপনারা অবশ্যই একবারের জন্য হলে এসে দেখে যাবেন, এত সুন্দর একটা জায়গা। যাই হোক, মাছের সাথে আমরা খেলা করলাম। বাচ্চারা মাছগুলাকে যখন খাবার দেওয়া হয়, মাছগুলো একদম দৌড়ে চলে আসে। বা অনেক সুন্দর, মানে আপনারা যদি এই রেস্টুরেন্টে যান মনে হবে যেন একটা একুরিয়ামে বসে আছেন। এত সুন্দর একটা জায়গা, মানে বাংলাদেশে বসেও দেশের বাইরের ফিল পাওয়া যাবে। যাই হোক, এখানে ঢুকতে তেমন কোনো টাকা পয়সা লাগে না, জাস্ট শুধু খাবার খেলে হয়। আর তাছাড়া আমরা তো কোথাও গেলে স্বাভাবিক খেতে হয়। যাই হোক, এটা হলো নিচে, উপরেও সেম একই রকম। তারপরে একটু গিয়ে দেখি। এই তো এখন আমরা উপরে যাই। আমরা এখন নিচ থেকে উপরে উঠে গেলাম। উপরে এসে সেমই অবস্থা, মানে একই রকম দেখতে। আমি উপর থেকে একটু নিচটাও ভিডিও করে নিলাম। এখন ভিতরে ঢুকে গেলাম। উপরে নিচে সেম দেখতে সুন্দরই, মানে একই রকম, তবে পরিবেশটা একটু ভিন্ন। এই যে আমার সবচেয়ে বেশি ভালো লাগতেছে প্রত্যেকটা বাচ্চা মাছগুলা নিয়ে এতটা আনন্দ, এতটা আনন্দ যে আমি কখনোই দেখিনি। ওরা মাছ খাবার দিচ্ছে আর মাছদের সাথে খেলা করতেছে। আমি সবাইকে একবারের জন্য হলেও এখানে আসার জন্য সাজেস্ট করবো। এত সুন্দর একটা জায়গা ঢাকার ভিতরে, তাছাড়া ঢুকতে কোনো টাকা পয়সা লাগে না। এই তো আমি এই পাশের ভিউটা একটু নিয়ে নিলাম।
আমি মাছের ভিডিও এত এত পরিমাণে করেছি যা বলার মতো না। আমার কাছে এত ভালো লেগেছে মাছগুলা একসাথে যখন হয় মনে হচ্ছে একটার উপর আরেকটা উঠে যাবে খাবারের জন্য। আর এই দৃশ্যটা সবচেয়ে বেশি ভালো লাগে, বাচ্চারা খুব উপভোগ করতেছে। আমরা এই পাশে খাবার দিচ্ছিলাম, ওই পাশে আরেকটা ফ্যামিলি খাবার দিচ্ছিল, এই পাশ থেকে আবার ওই পাশে চলে যাচ্ছে দেখুন। আবার ওই পাশ থেকে যখন এই পাশে দিচ্ছিল, এই পাশে চলে আসতেছে। যাই হোক, আমরা অনেকক্ষণ মাছের ভিডিও দেখলাম, এখন আমরা খাওয়া দাওয়া করে নিব। খাবার দাবার অলরেডি অর্ডার দিয়ে দিছি, আমাদের খাবার চলে এসেছে। এখন দেখি খাবার দাবার টেস্ট করে। এই যে আমরা খাবার অর্ডার দিয়েছিলাম fried rice, chicken fry, cold drinks. যাই হোক, বাচ্চারা আমাদের সাথে আসছে, তাই ওরা এগুলো খাওয়ার জন্যই বায়না করছিল, তাই আর অন্য খাবার টেস্ট করতে পারিনি। খাবার দাওয়া শেষ, এখন বেরিয়ে হয়ে যাব। তার আগে আমরা আর একটু মাছগুলো দেখে নিলাম। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন। অবশ্যই একবারের জন্য হলো এখানে আসবেন, খুবই কাছে। এই তো রেস্টুরেন্ট।